উপরওয়ালাকে বলেছো?
পূর্ণ জল আছে যেখানে মানুষজনের ঘরের ভেতর জল ঢুকে গেছে, কি বলবেন?
দেখুন, প্রথমেই বলি, ভগবানের সঙ্গে কেউ পেরে উঠবে না। উপর বৃষ্টি যেভাবে কালকে রাত্রি দেড়টা থেকে শুরু হয়েছিল, এই মুহূর্তে হয়তো একটু বৃষ্টি কম হলেও উপর বৃষ্টিতে বহরমপুর শহর শুধু নয়, গোটা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তই জলমগ্ন হয়ে গেছে। আপনারা কিছুদিন আগে দেখলেন ভরতপুর, কাঁদির সহ বিভিন্ন জায়গায় জলমগ্ন ছিল। আমাদের মন্ত্রী, ফায়ার মন্ত্রী তিনিও এসেছিলেন। আজকে বহরমপুরের যে উপর বৃষ্টি, সেই উপর বৃষ্টিতে বহরমপুরের বিস্তীর্ণ এলাকা, কিছু কিছু ওয়ার্ড, যেমন আমার নিজের ওয়ার্ড সহ কিছু কিছু ওয়ার্ড, সেগুলো জলমগ্ন হয়ে গেছে। তো আমরা যারা কাউন্সিলর আছি, দলের তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধিরা আছি, তারা নিজের নিজের এলাকায় যেখানে জলমগ্ন পরিবেশ তৈরি হয়েছে সেখানে গিয়েছি, মানুষের সাথে কথা বলেছি, যোগাযোগ করেছি এবং যে জল বৃষ্টিতে জমেছিল সেই জল দু এক ঘন্টার মধ্যে নামানোর ব্যবস্থা করেছি। এবং এই মুহূর্তে আমার নিজের ওয়ার্ডে যে এলাকায় ঝিলপাড়ায় জল জমেছিল, সেই এলাকায় জমে থাকা জল আমরা নিকাশির মাধ্যমে নামাতে ভালো পেরে মানে ব্যবস্থা করতে পেরেছি। তো আমরা বহরমপুর পৌরসভা চেয়ারম্যান সহ যারা কনজারভেন্সির মানুষজন আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে বহরমপুর পৌরসভায় কনজারভেন্সির ব্যবস্থা আছে। যে বৃষ্টি হলে তো আমার আপনার কিছু করার নেই, সাধারণভাবেই মানুষের এলাকায় জল জমবে, কিন্তু নিকাশি ব্যবস্থা সুন্দর থাকার জন্য সেই জল কিছুক্ষণের মধ্যে নেমে যাচ্ছে। হ্যাঁ, একটু টাইম দিতে হবে যে এলাকার মানুষকে, যে এত উপর বৃষ্টি, সেই উপর বৃষ্টিকে উপেক্ষা করে এই মুহূর্তে মানুষজন, আমরা মানুষের সঙ্গে কথা বলেছি, মানুষের কাছে পৌঁছেছি। প্রয়োজনে যে কোনো সমস্যায় বহরমপুর পৌরসভা চেয়ারম্যান নারদার নেতৃত্বে আমরা কিন্তু তাদের পাশে আছি, সেটা বোঝাতে পেরেছি।
ব্যবসায়ীদের দোকানে জল ঢুকে গেছে, সাধারণ পথ চলতি মানুষও সমস্যায়, এবং তারা অভিযোগ তুলছে যে পৌরসভা কোনো ব্যবস্থা নেয় না, তার জন্য এই জলমগ্ন হয়েছে।
না না, এরকম আপনার কথাটা আমি সবটাই মেনে নিতে পারলাম না, কারণ আপনারা মানুষের কাছেই, যে সমস্ত মানুষ সরকারের বিরুদ্ধে নেগেটিভ করে তাদের কাছে আপনারা যান। আমি বলছি মানুষের কাছে আপনি যান, মানুষও বুঝছে, শিক্ষিত ভদ্র সভ্য মানুষ কখনোই সরকারকে অথবা পৌরসভাকে দোষ দিবে না। কারণ উপরের যে বৃষ্টি, যে উপর বৃষ্টি শুরু হয়েছিল কালকে রাত্রি আড়াইটা থেকে, একদিকে যেমন বাজ পড়ছিল, একদিকে যেমন মেঘ ডাকছিল, অপরদিকে বৃষ্টি, তো মুষলধারে বৃষ্টি। আমরা, আপনি যদি ভোরবেলায় উঠে থাকেন দেখবেন, আমি ভোর পাঁচটা থেকে সেই বৃষ্টি দেখেছি, ভয়ানক বৃষ্টি। আমরা বুধবাজারের বন্যার সময় যে বৃষ্টি দেখেছিলাম, গত রাত্রির থেকে সেই বৃষ্টি আমরা দেখেছি। তো আমরাও আতঙ্কিত হয়েছিলাম। তো আমরা খুশি যে যে নিকাশি ব্যবস্থা আছে আমাদের পৌরসভার, আমরা জনপ্রতিনিধি হিসাবে সেই সমস্ত এলাকায় গিয়ে মানুষকে বোঝাতে পেরেছি এবং মানুষ পূর্ণ সহযোগিতা করেছে। উপর বৃষ্টির সমস্যা, প্রত্যেকের ঘরে জল ঢুকেছে, কিন্তু সেই জল কিছুক্ষণের মধ্যে আমরা নামাতে পেরেছি।